আজ দেখাবো একটা মেক্সিকান ডিশ কিভাবে বাঙালি হয়ে উঠল। এর জন্য প্রথমে আমি সবজিগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এক চামচ বাটার দিয়ে তার মধ্যে ব্রকলি, ক্যাপসিকাম, বেল পেপার, মটরশুঁটি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ওপর থেকে হালকা করে নুন আর গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে খুব হালকা করে ভেজে নিয়েছি। দুটো আটার রুটি আমি আগে থেকেই হালকা করে সেঁকে রেখেছিলাম। এবার ওই রুটির মধ্যে চিলি সস আর টমেটো সস দিয়ে ভালো করে পুরো রুটিটার মধ্যে মাখিয়ে নিয়েছি। আর রুটির অর্ধেকটাতে যে ভাজা সবজিটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। তার ওপর থেকে ছড়িয়ে দিয়েছি চিজ। সবশেষে উপর থেকে কিছুটা অরিগানো ছড়িয়ে দিয়ে মাঝ বরাবর রুটিটাকে ফোল্ড করে নিয়েছি। এরপর একটা তাওয়ার মধ্যে কিছুটা বাটার ব্রাশ করে দিয়ে তার মধ্যে টাকোসগুলো দিয়ে দিয়েছি। এপিট ওপিট করে কম আঁচে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে ওপরে একটা ক্রাঞ্চিনেস আসে। ভালো করে ভেজে নেওয়ার পর আমি নামিয়ে নিয়ে টাকোসগুলোকে তিন কোনা করে কেটে নিয়েছি। এটা বাচ্চাদের টিফিনের সাথে সাথে স্ন্যাক্স অথবা breakfast হিসেবে কিন্তু দুর্দান্ত লাগে।